আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে খুব সংক্ষিপ্ত সময় একটু আলোচনা করব। সেটা হচ্ছে অনেকেই আমাদের কাছে রমজানে আসতেছেন মলদ্বারে ব্যথা এবং রক্ত পড়া নিয়ে। তারা আমাদেরকে বলতেছেন যে স্যার, আমার পাইলসের সমস্যা দেখা দিয়েছে। আমরা যেটা মনে করি যে মলদ্বারে ব্যথা এবং রক্ত পড়া মানেই আমাদের পাইলসের সমস্যা, কিন্তু মলদ্বারে ব্যথা এবং রক্ত পড়ার আরও অনেক কারণ রয়েছে যেগুলোর কারণে মলদ্বারে ব্যথা এবং রক্ত পড়তে পারে। তবে এই রমজানে যেসব রোগী আমাদের কাছে আসছেন তার অধিকাংশই হচ্ছে অ্যানাল ফিশার। অ্যানাল ফিশার মানে কি? অ্যানাল ফিশার মানে হচ্ছে আমাদের মলদ্বারটা চিরে যায়, চিরে গিয়ে ওখান থেকে ব্যথা যন্ত্রণা হয়, ওখান থেকে রক্ত আসে। রমজানে পানি কম খাওয়া হচ্ছে, বিভিন্ন ভাজা পোড়া জাতীয় খাবার এগুলো বেশি খাওয়া হচ্ছে, যার কারণে বাথরুমটা কষা হচ্ছে। বাথরুম কষা হয়ে চিরে গিয়ে চেরা জায়গা থেকে রক্ত আসতেছে, ব্যথা যন্ত্রণা হচ্ছে। বাথরুম করার সময় ওই জায়গাগুলোতে ঘষা খাচ্ছে, আমরা খাবারের সাথে যেই মশলা, ঝাল এগুলো খাচ্ছি, এগুলো ওখানে গিয়ে লাগলে ওখান থেকে জ্বালা পোড়া হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। এটাই হচ্ছে অ্যানাল ফিশার। এজন্যে আমরা চেষ্টা করব আমাদের বাথরুমটা যেন কষা না হয়। আমরা শাকসবজি, পানি, ইসবগুলের ভুসি এগুলো রমজান মাসে একটু বেশি খাওয়ার চেষ্টা করব। আমরা খেয়াল রাখবো যেন আমাদের বাথরুমটা কষা না হয়। তবে আরেকটি কথা মনে রাখবেন, মলদ্বারে ব্যথা এবং রক্ত পড়া মানেই যে অ্যানাল ফিশার এবং পাইলস এমনটা নয়। মলদ্বার ক্যান্সারও কিন্তু মলদ্বারে রক্ত পড়া নিয়ে আসতে পারে। এজন্যে মলদ্বারে রক্ত পড়লে, ব্যথা হলে শুধু অ্যানাল ফিশার বা পাইলস এ কথা ভেবে বসে থাকবেন না। অবশ্যই আপনার নিকটস্থ কোনো কোলোরেক্টাল সার্জনকে দেখাবেন।